করে দিবেন। তো
রীতা গলা কাটিং। তো আমি এখানে দুই ভাঁজে একটা বক্রম নিয়েছি, গলার জন্য নিচ্ছি 2.5 ইঞ্চি এবং ডিপ নিচ্ছি 7 ইঞ্চি। আপনারা যদি বডি 38 হয় তাহলে 6.5 ইঞ্চি নেবেন, যেহেতু 40 বডি তার জন্য আমি এখানে 7 ইঞ্চি নিয়েছি। এরপর এটাকে বক্স করে নেবেন, বক্স করে নিচ থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করবেন, তারপরে এটাও বক্স করে নেবেন এবং এর উপরে আরও 1.5 ইঞ্চি একটা মার্ক করবেন, সেটাও বক্স করে নেবেন। আমি বক্স করে নিচ্ছি। ছোটোবেলায় আমরা মিনার কার্টুন দেখেছি না, রীতা ও রীতা, তুমি আমার রীতা ও রীতা, আর সে রীতা কাটিং করছি। এখানে হাফ ইঞ্চি করে মার্জিন করে নিয়েছি। আমি যেভাবে মার্জিন করছি আপনারা ঠিক সেভাবে মার্জিন করবেন, তাহলে গলা কাটিং সুন্দর হবে, মানে অসুন্দর হবে না। অনেকেই আছেন ভয় পান গলা কাটিং করতে, দেখেন শেপ দিয়ে দিবেন এবং সাইডে 0.75 ইঞ্চি রাখবেন, 1 ইঞ্চি নেবেন না, 0.75 ইঞ্চি নিলে গলাটা কিন্তু সুন্দর হবে, 1 ইঞ্চি নিলে বেশি হয়ে যাবে। এরপর আমি এই যে মার্জিন টেনে নিয়েছি, একদম মার্জিন অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে, একটু আঁকা বাঁকা হবে না, তাহলে কিন্তু দেখতে সুন্দর হবে না গলাটা। আমি সেভাবে কাটিং করে নিচ্ছি। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সুন্দর সুন্দর টিপস পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। বর্তমান সময়ে খুবই ভাইরাল একটা আপনার কাপ্তান কাটিং। তো এখানে কাপ্তান কাটিং চার্ট দিয়েছি এবং মেজারমেন্টও দিয়েছি, কোথায় কত ইঞ্চি নেবেন, এই মেজারমেন্ট অনুযায়ী আপনারা কাটিং করে নিতে পারবেন। মেশিনের এই অংশটা হচ্ছে সুতো পেঁচানোর জন্য, তো এটা ববিনটা এখানে দিলে এটা কিন্তু লুজ থাকে, আর লুজ থাকলে এখানে সুতো পেঁচানো যায় না। তো সেক্ষেত্রে কি করবা, যারা নতুন মেশিন কিনছো তারা জানো না, তো শিখে নাও আমার ভিডিওটা দেখে। আমি এখানে দেখো একটা কাপড় নিয়েছি, কাপড়টা হচ্ছে গিয়ে প্রথমে পাইপটা দিয়ে এরপরে ববিনটা এখানে আটকিয়ে দেবো। এই কাপড়টা দেওয়ায় ববিনটা টাইট হয়ে গেছে, টাইট হয়ে একটা আংটায় আপনার উপরে আংটাটা বসাবেন, এরপরে মেশিনের আংটাটা চালিয়ে এভাবে চেপে ধরে খুব সহজেই আপনারা এভাবে সুন্দর করে সুতো পেঁচাতে পারবেন। তা যারা নতুন আছো অবশ্যই এটা দেখে শিখে নেবা, আর পেজে যদি নতুন হয়ে থাকে পেজটা ফলো দিয়ে রাখবা সুন্দর সুন্দর টিপস পাওয়ার জন্য, এবং ভালো লাগলে শেয়ার করে দেবা অন্যকে দেখার জন্য। ধন্যবাদ। কামিজ কাটিংয়ের মাপ 30 থেকে 40 বডির জন্য কোথায় কত ইঞ্চি করে নেবেন, এখানে ফুল মেজারমেন্ট দেওয়া আছে। যারা নতুন এবং পুরাতন যাদের সমস্যা হয় তারা এটা সংরক্ষণ করে রাখতে পারেন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। 37 ঝুলের প্লাজো কাটিং, উপরে রাবারের জন্য 2 ইঞ্চি বাড়তি রেখে এরপরে এখান থেকে 14 ইঞ্চিতে মার্ক করতে হবে। তারপর হচ্ছে দাগ টেনে দিবেন, এরপরে এইখানে হচ্ছে 2.5 ইঞ্চি নেবেন, 2 ইঞ্চি না 2.5 ইঞ্চি নেবেন, 2.5 ইঞ্চি 2 ইঞ্চি নিলে কম হয়ে যাবে। তারপর হচ্ছে কি এভাবে ঘুরিয়ে মেপে দেখবেন কত ইঞ্চি আছে। এখানে দেখেন 16 ইঞ্চি আছে।
হাতা কাটিং, প্রথমে হাতাটা হচ্ছে গিয়ে লম্বা মেপে নিতে হবে। তো আমি এখানে 18 ইঞ্চি নিয়েছি, 18 ইঞ্চি দিয়ে এখানে মার্জিনটা টেনে নিতে হবে। ওইখানে মার্জিনটা টেনে নেবেন, আমি মার্জিনটা দিয়ে দিচ্ছি।
এরপরে এখান থেকে 3 ইঞ্চিতে মার্ক করবেন, উপরে নিচে দুই সাইডে সমান করে এটাও টেনে নেবেন সুন্দর করে। তারপরে হচ্ছে গিয়ে হাতার সামনের সাইডের মোহরের মাপ নিয়ে নেবেন
এবং এখানে 2 ইঞ্চিতে মার্ক করবেন। তারপর আপনার বডি যা আছে সেটাকে 4 ভাঁজ করে যা আসবে সেখান থেকে হাফ ইঞ্চি কমিয়ে মার্জিন টেনে নেবেন। এরপরে এই অনুযায়ী শেপ করে দেবেন। দেখেন শেপটা কিন্তু কত সুন্দর আসছে এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি মার্জিন টেনে নেবেন। এরপরে হচ্ছে গিয়ে শেপ কাট দিয়ে হাতার নিচের সাইডে শেপ করে নেবেন। কাট দিয়ে শেপ দিবেন। এই কাট দিয়ে শেপ করলে শেপটা সুন্দর আসবে। তো এখানে আমি মার্জিন টেনে নিচ্ছি, দুইটা মার্জিন টেনে নেব, একটা বাড়তি সেলাইয়ের জন্য আর একটা যা হাতার শেপের জন্য। এরপরে মার্জিন অনুযায়ী কাটিং করে নেব। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন ভালো ভালো টিপস পাওয়ার জন্য। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে শেয়ার।